আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমের মেইন গেট। আমরা ঢুকে পড়লাম ব্রহ্মচারীর আশ্রমের ভিতরে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো তার সমাধিস্থল। এইখানেই ব্রহ্মচারীকে সমাধিস্থ করা হয়েছে। এখানে হাজার হাজার কবুতর এখানে আরো সৌন্দর্য মণ্ডিত করেছে। অনেক মানুষের ভিড়, তারা কবুতরকে খাবার দিচ্ছে, কবুতর খাচ্ছে। এটাই হচ্ছে প্রতিদিনের চিত্র। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো ভক্তবৃন্দের বিশ্রামাগার। এখানেই যারা আসে তারা একটু বিশ্রাম নেয় আর কি। এখানে চিত্র দেখলে মনে হচ্ছে এটা যেন কবুতরের জন্য একটা স্টেডিয়াম বানানো হয়েছে। খুব ভালো লাগছে দৃশ্যটা।
তাহলে এখানে টিকিট সংগ্রহ করে টিকিটের মাধ্যমে এদেরকে রাজভোগ বিতরণ করা হয়। দেখতে পাচ্ছেন, টিকিট সংগ্রহ করে তারা খাবার নিচ্ছে এবং টেবিলে বসে বসে খাচ্ছে। লাইন ধরে খাবার নিতে হচ্ছে আর এখানে বসে বসে তারা খাবে। দেখুন কতজন লোক একসাথে খাওয়ার একটা প্লেস করা হয়েছে, ক্যান্টিন। ঠিক আশ্রমের উত্তর পাশে সৌন্দর্যপূর্ণ একটা ফুলের বাগান করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাগানটা বেশ বড়, পাশে দিয়ে আবার সুন্দর করে টাইলস করে বসার ব্যবস্থা করা হয়েছে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।